আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন কি বলা হয়েছে, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ে একটি অলাভজনক বেসরকারি সংস্থা, যার সনদ এত এবং 1991 সাল হতে নারী উন্নয়ন, বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নের মূল স্রোতধারায় নারীর সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য লক্ষ্যে ঋণ কর্মসূচি ও অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলার কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থা ঋণ কার্যক্রম পরিচালনা করার জন্য 120 জন কমিউনিটি অর্গানাইজার বা ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করবে। অর্থাৎ তারা 120 জন কী পদে নিবে? কমিউনিটি অর্গানাইজার, ফিল্ড অফিসার নিয়োগ দিবে। এবং কমিউনিটি অর্গানাইজার, ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ বা অনভিজ্ঞ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এবং অনভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতা বিষয়ে আবেদনপত্রে উল্লেখ সহ যদি অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং PKSF ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলে শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে নিকট থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন কি বলা হয়েছে, গ্রেডের কথা কি বলা হয়েছে যে সিও গ্রেড 1 স্নাতক বা স্নাতকোত্তর পাস, বেতন স্থায়ীকরণ পর 25,000 টাকা। সিও গ্রেড 2 স্নাতক বা সমমান, বেতন বা স্থায়ীকরণ পর 22,000 টাকা। এবং সিও গ্রেড 3 HSC বা সমমান, স্থায়ীকরণের পর 20,000 টাকা বেতন প্রদান করবে। এবং সুবিধা এবং অনেকগুলো সুবিধা আছে। এই সুবিধা কি কি? স্থায়ীকরণের পর নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, ঈদ বোনাস, ঈদ উল ফিতরের পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদ উল আজহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা, মহিলা প্রার্থীদেরকে অতিরিক্ত 1500 টাকা আবাসন ভাতা প্রদান করা হবে এবং জামানতের কোনো প্রয়োজন নাই। এবং প্রয়োজনীয়তা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার HRD বরাবর পাঠাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ 25শে জুলাই 2024 এবং দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার HRD, সেবা ও নারী শিশু কল্যাণ কেন্দ্র, 84 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা 1215। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে আপনারা খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার।